সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে দেখেন কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা। এই যে ছেলেটা স্কুলে পড়ালেখা করার পরে একটু তেলাওয়াত শুনলেন, আমাদের আজকের প্রধান মেহমান, তিনি তেলাওয়াত শুনে সন্তুষ্ট হয়ে তাকে কিছু হাদিয়া দিলেন। এই হাদিয়া তো আসলে হাদিয়া না, বড় হাদিয়া তো আল্লাহর পক্ষ থেকে আসবে, কিন্তু দুনিয়ার সম্মান কোরআনের চেয়ে আর কি সম্মান হইতে পারে?
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العلي العظيم.
না, এটা আমি দেখেন একটা স্কুলের ছেলের এত সুন্দর তেলাওয়াত আমি কখনো।
সবাই বলে আলহামদুলিল্লাহ।
একটা গজল যতটুকু বলা যায় দেখেন। মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিন, বলেন আমিন। সানশাইন স্কুলের
শাইন স্কুলের
যত ছাত্ররা আছেন এদের মধ্য থেকে ষোলো জন ছাত্র আজকে, ষোলো জন ছাত্রছাত্রী আজকে কোরআনের সবক নেবে।
ছাত্রছাত্রী
সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তারা বাংলা অঙ্ক ইংরেজি নিয়ে যেরকম
বাংলা অঙ্ক ইংরেজি নিয়ে যেরকম খুবই ভালো একটা রেজাল্ট এই গাজীপুরে, কোরআন শরীফও তারা খুব শুদ্ধ, খুব সুন্দরভাবে পড়তে পারে আলহামদুলিল্লাহ।
রেজাল্ট এই গাজীপুরে,
যারা ইতিপূর্বে পড়ছে এরা খুব ভালো পড়তে পারে।
তারা খুব ভালো পড়তে পারে।
হ্যাঁ, একটা বাচ্চা যদি পড়ে ভালো হয়। আরিফ ভাই আমার জন্য একটা রোজা রাখছে অলরেডি আমার সুস্থতার জন্য, আলহামদুলিল্লাহ।
সুস্থতার জন্য
আমরা আজকে ষোলো জন ছাত্রছাত্রী তাদেরকে সবক প্রদান করতেছি।
আমরা সবক প্রদান করতেছি।
সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তোমরা পড়ো, হ্যাঁ আমার সাথে পড়ো। রব্বি জিদনি ইলমা রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু
রব্বি জিদনি ইলমা, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম লিসানি ইয়াফকাহু কওলি নাস্তাঈনু
ইয়া ফাত্তাহ।
ফাত্তাহ। থেকে।
দিবেন, ক্রেসটা দেন।